আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। তাকামুল নিয়ে অনেকে আপডেট জানতে চাচ্ছিলেন, ইতিমধ্যে অনেক জায়গা থেকে আপনারা আপডেট পেয়েছেন। প্রত্যেকটা আপডেট হচ্ছে মৌখিক আপডেট, কারণ সৌদি আরব এম্বাসি থেকে কোনো কিছু নোটিশ আকারে অথবা লিখিত আকারে প্রকাশ করা হয় না। সেক্ষেত্রে ওনাদের কাছ থেকে যেই মৌখিকভাবে যেটি জানা যায় সেটাই হয়তো আপনাদেরকে জানাই। সেক্ষেত্রে অনেকগুলো বিষয় মৌখিক কথার হেরফের হতে পারে, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো একেবারে অ্যাকুরেটলি কোনো কিছু বলা যায় না। এখন আসা যাক, আপডেট হচ্ছে তাকামুল সার্টিফিকেট ছাড়াই লোড আনলোড ওয়ার্কার এবং অফিস ফেসিলিটি ক্লিনার এগুলো এম্বাসিতে জমা দেওয়া শুরু হয়েছে। এখন কতদিন চলবে সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে এই মাস আর মোটামুটি শেষ সপ্তাহের আগ পর্যন্ত চলতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব হচ্ছে যাদের বই রেডি আছে এজেন্সিকে পুরোপুরি রেডি করে বই জমা দিয়ে দেওয়া, এবং যাদের মেডিকেল করা হয়নি, মোফা করা হয়নি অথবা ফিঙ্গার দেওয়া হয়নি, আপনারা যত দ্রুত পসিবল হয় মোফা দিয়ে দেওয়া, মেডিকেল করে ফেলা, ফিঙ্গার করে ফেলা, এইসব কিছু করে আপনি আপনার এজেন্সিকে জমা দিয়ে দেন। এজেন্সির পক্ষ থেকে যতদিন জমা দেওয়ার সুযোগ থাকবে তারা ততদিন জমা দিবে। এখন আসা যাক যেগুলো তাকামুলের নেই, সেগুলো অনেকগুলো মোটামুটি জমা দেওয়া হয়তোবা এক দুই দিন পর থেকে শুরু হবে। যেগুলো তাকামুলে এখন পর্যন্ত আপডেট আসেনি, তো সেগুলো হয়তোবা জমা দেওয়া শুরু হতে পারে। এখন আপনার কাজ হচ্ছে, আপনি যেহেতু তাকামুলের সার্ভারে এই পেশাটি নাই, সেক্ষেত্রে আপনার দায়িত্ব হচ্ছে আপনি আপনার বই শুধুমাত্র ওই তাকামুল সার্টিফিকেট ছাড়া অন্য যত কিছু আছে সব কিছু রেডি করে এজেন্সিকে দেওয়া। হ্যাঁ, এজেন্সির যদি সুযোগ থাকে, অপরচুনিটি পায় তারা সেরকম অবশ্যই তারা জমা করে দিবে। সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব হচ্ছে একেবারে পুরোপুরি বই রেডি করে এজেন্সিকে দিয়ে দেওয়া। যেগুলো তাকামুলে চলে এসেছে সেগুলো অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। কিচেন ওয়ার্কার থেকে শুরু করে অন্যান্য যে পেশাগুলো আছে তাকামুলে ইতিমধ্যেই চলে এসেছে, সেগুলো অবশ্যই অবশ্যই লাগবে। সেক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি হচ্ছে অবশ্যই তাকামুল সার্টিফিকেটটা করে ফেলা। কিন্তু office facility cleaner, load unload worker, cattle herder, shepherd, এই ধরনের পেশাগুলো তাকামুল সার্টিফিকেট ছাড়াই এই মুহূর্তে জমা হচ্ছে। তবে কতদিন জমা হবে সেটি কেউ বলতে পারবে না, যে কোনো মুহূর্তে সেটি বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি হচ্ছে যার যার জায়গা থেকে এজেন্সিকে সব কিছু ওকে করে দিয়ে দেওয়া। এখন আসা যাক ম্যান পাওয়ারের বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। ম্যান পাওয়ার আমি বলেছিলাম যে এই রবি থেকে সোমবারের মধ্যে সচল হবে। হ্যাঁ, আপডেট হচ্ছে এই রবি থেকে সোমবারের মধ্যে মোটামুটি অনেকটা সচল হয়ে গিয়েছে। এই সপ্তাহের শেষের দিকে আরও অনেকটা সচল হবে। সেক্ষেত্রে আপনি আপনার ফিঙ্গার এবং ট্রেনিং এই দুটো জিনিস করে অবশ্যই এজেন্সিকে জমা দিয়ে দেন। এজেন্সির সুযোগ যখনই পাবে তখনই জমা করে দিবে। সেক্ষেত্রে যেগুলো অনলাইনে জমা হচ্ছে এগুলো অবশ্যই সপ্তাহ 10 দিনের মতো লেগে যাচ্ছে অনেক ক্ষেত্রে ম্যান পাওয়ার পাওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এজেন্সিকে সময় দিয়ে সহযোগিতা করবেন এবং যে যে ডকুমেন্টসগুলো সাবমিট করার প্রয়োজন, বিশেষ করে ফিঙ্গার এবং হচ্ছে ট্রেনিং সার্টিফিকেট, এগুলো করে এজেন্সিকে জমা দিয়ে দেন। এটুক পর্যন্ত হচ্ছে আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।